Cpim আমলে আমরা কি দেখেছি? আমরা যখন বন্ধ করেছি তখন Cpim এর কার্যকর্তার পুলিশ মিলে আমাদের উপর হামলা করেছে বা অন্য বিরোধীদের উপর হামলা করেছে। তো এই চিত্র তো Cpim শুরু করিয়েছে পশ্চিম বাংলা। এবং পুলিশের ওপর ভরসা না করে ক্যাডারের ওপর ভরসা, এটা কে শুরু করালো? Cpim শুরু করালো। আজকে Cpim এর কোনো কার্যকর্তাকে তৃণমূলের কার্যকর্তা মেরেছে কি পুলিশ চড় মেরেছে, তা নিয়ে এত নাটক করার দরকার নেই। যদিও আমরা এই চরকে সমর্থন করি না, তার কারণ পুলিশের কাজ আইন শৃঙ্খলা দেখা, বন্ধকে ব্যর্থ করার কাজ সরকার যদি বলে তাকে করবে, কিন্তু তা কোনোভাবেই কোনো ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করা নয় এবং সরকারি ক্ষমতার অপব্যবহার নয়। এটাও যেমন আমরা বলছি, তেমনি পরিষ্কারভাবে এটাও সত্য যে আজকে বহু জায়গাতে তৃণমূল কংগ্রেস অনেক ছাড় পেয়েছে। অন্য ক্ষেত্রে বিরোধীদের বন্ধ যদি বানচাল করতে হয়, Bjp র বন্ধকে বানচাল করতে হয়, যে ভূমিকা আগে সরকারের আমরা দেখেছি, আজকে কিন্তু দুই একটা ছুটফুট ঘটনা ছাড়া কোথাও কোনো সেই জাতীয় চিত্র আমরা দেখিনি। হ্যাঁ, এটাও ঠিক যে বামেরা তাদের শক্তিও দেখাতে পারেনি, কারণ শক্তিহীন বামেরা তারা সেইভাবে বন্ধ করার জন্য যতটা শক্তি দরকার ততটা শক্তি নিয়ে নামতেও পারেনি, যার জন্য পুলিশকেও অতটা শক্তি ব্যয় করতেও হয়নি, এটাও ঠিক। কিন্তু তবুও একটা কোথায় এই Cpim এর সাথে তৃণমূলের একটা গাঁটছাড়া গাঠবন্ধন এই বন্ধে আবার স্পষ্ট হয়েছে। না না না, এ তো হয়েছেই, এটা তো Cpim এর কালচার, Cpim ই তো এগুলো শিখিয়েছে। আর তৃণমূল তার সবচেয়ে বড় ছাত্রী, সেই ছাত্রী হিসাবে সমস্তটাই তৃণমূল কুক্ষিগত করে নিয়েছে। আজকে যেগুলো কলেজে কলেজে হচ্ছে সেগুলো কবে শুরু হয়েছে? Cpim আমলে শুরু হয়েছে। মহিলাদের ওপর অত্যাচার, স্টুডেন্টসদের ওপর অত্যাচার, নানানভাবে নিষ্পেষণ, র্যাগিং, এগুলো কি নতুন এসছে নাকি? Cpim এখন এমন একটা ভাব দেখাচ্ছে যে এই প্রথম এগুলো এসছে। এই কালচার তো Cpim শুরু করেছে কলেজে কলেজে, তাণ্ডব Cpim শুরু করেছে। সেই তাণ্ডবগুলো পুরোপুরি নকল করে নিয়েছে তৃণমূল কংগ্রেস। আর নকল করতে সুবিধা কেন? Cpim এর সেই গুন্ডা, Cpim এর সেই সমাজ বিরোধী সব তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দিচ্ছে। অতএব যা ছিল Cpim, আজকে তাই হচ্ছে তৃণমূল। বদলা নয় বদল চাই যারা বলেছিল, তারা বদলার রাজনীতিও করছে, আর বদল কিছু করতে পারেনি। যা ছিল তাই আছে, আরো খারাপ হচ্ছে।